গরম তেলে তো সবসময় ডিম ভাজি করে থাকেন, গরম তেলে কখনো কি ডিমের খোসা ভেজে দেখেছেন? না ভেজে থাকলে আজকের ভিডিওটি দেখুন আর এখনই এই কাজটি করুন। রান্নাঘরের কাজকে পানির মতো সহজ করতে এবং সংসারের খরচ বাঁচাতে এমনই কিছু অসম্ভব কিচেন টিপস নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। My dream with my family চ্যানেলের নতুন একটি টিপস ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। বাজার থেকে এই মাজনিগুলো কিনে আনার পর আমরা যদি একটু টেকনিক খাটিয়ে একটি কাজ করে নিই, তাহলে কিন্তু এই মাজনিগুলো এক মাসের জায়গায় 3 থেকে 4 মাস চলে যাবে। এই মাজনিগুলো দীর্ঘস্থায়ী করতে আমি কি করছি ভিডিওটি দেখতে থাকুন। সেই সঙ্গে যারা যারা ভিডিও দেখছেন সবার কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। সেই সঙ্গে আমার চ্যানেলে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের থেকে আমি অ্যানালাইসিসে দেখতে পাই যারা সাবস্ক্রাইব করেননি বেশিরভাগ তারাই আমার ভিডিওটি দেখে থাকেন। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কি সুন্দর একটি অর্গানাইজার তৈরি করে নিলাম একদম বিনা খরচে। যে নেটগুলো আমাদের বাজার থেকে ফল মিষ্টির সঙ্গে আনা হয় সেগুলো ফেলে না দিয়ে এভাবে যদি বাঁশনির উপরে এভাবে একটু কভার করে নেওয়া যায় তাহলে কিন্তু হাতের কোনো প্রকার ক্ষতি হয় না। সেই সঙ্গে খুব সহজেই কিন্তু আমরা বাসনপত্র মেজে নিতে পারি। চলে আসলাম পরবর্তী টিপসে। এখন কিন্তু প্রচণ্ড গরম, গরমের মধ্যে লেবুর শরবত বা ডাল, মাছ, ভাত, তার সঙ্গে কিন্তু আমরা লেবু খেয়ে থাকি। আর এই লেবুগুলো আমরা ফ্রিজে কিভাবে বেশি দিন একদম টাটকা সতেজ রাখতে পারি। তো বাজার থেকে লেবুগুলো আনার পর এভাবে যদি কোনো কাগজে মুড়িয়ে, সেটা হোক খবরের কাগজ, লেখার কাগজ কিংবা যে কোনো কাগজ, যেটা বিনা পয়সায় লাগে, কোনো প্রকার বাজার থেকে টাকা দিয়ে কিনে আনতে হয় না। তো এই জিনিসগুলো দিয়ে আমরা যদি এই লেবুটা খুব ভালোভাবে মুড়িয়ে তারপর একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত এই লেবুগুলো একদম টাটকা সতেজ থাকবে। তো আমি কয়েকটা লেবু এমনিতেই রেখে দিলাম আর কয়েকটা কাগজে মুড়িয়ে রাখলাম, কেননা 2-3 দিনের মধ্যেই শরবত খেয়ে এই লেবুগুলো ফুরিয়ে যাবে আর বাকিগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। চাইলে আপনারাও টিপসটি ফলো করতে পারেন। তো আমাদের বাচ্চাদের স্কুলের টিফিন কিন্তু আমরা দিয়ে থাকি। তো অনেক সময় এই যে এই ধরনের আম নুডলস খাওয়ার জন্য এরকম চামচ ব্যবহার করতে হয়। তো এই চামচগুলো যদি আমরা বক্সের মধ্যে দিই তাহলে কিন্তু চামচটা মেখে যাবে। তার জন্য আমরা কি করতে পারি, এরকম বক্সের ওপরে চামচটা দিয়ে এরকম একটা রাবারের সাহায্যে যদি চামচটা এঁটে দিই তাহলে কিন্তু চামচটা পড়বে না, এদিক সেদিক হবে না, আর চামচের গায়ে খাবারটা মাখবেও না। টিপসটি ভালো লাগলে ফলো করতে পারেন। অনেক সময় দেখা যায় বাচ্চারা কিন্তু ঝটপট আবদার করে, মা কিছু বানিয়ে দাও, তখন আমরা খুব সহজেই কিন্তু এভাবে নুডলস সেদ্ধ করে নিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুডলসের মশলা আর লবণ, হলুদ, ঝাল এগুলো দিয়ে মাখিয়ে নিয়ে তার সঙ্গে একটু চালের গুঁড়া বা ময়দা দিয়ে মাখিয়ে নিয়ে এভাবে কিন্তু ঝটপট নুডলস পকোড়া বানিয়ে ফেলতে পারি। এই নাস্তাটা যেমন হেলদি তেমন স্বাস্থ্যকর, আর বাচ্চারাও কিন্তু খেতে অনেক পছন্দ করবে। চলে আসলাম পরবর্তী টিপসে। এই যে সিজনাল ফল আম, অনেক বাচ্চারাই কিন্তু আম খেতে চায় না। তো আমরা বাচ্চাদের একটু আকর্ষণীয় করে তোলার জন্য আমগুলো যদি এভাবে সুন্দর করে কেটে একটা ফুল আকৃতির করে বাচ্চাদের সামনে সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করি, তাহলে কিন্তু বাচ্চারা দেখতে আকর্ষণীয় লাগার জন্য খুব সহজেই কিন্তু না চাইতেও ফলগুলো খেতে আকৃষ্ট হবে। আর এটা বাচ্চাদের বা বড়দের সবার শরীরের জন্যই কিন্তু খুবই উপকারী। যে কোনো খাবারই কিন্তু সাজিয়ে গুছিয়ে দিলে দেখতে ভালো লাগে, আর এতে বড় ছোট সবাই কিন্তু খেতে আকৃষ্ট হয়। চলে আসলাম পরবর্তী টিপসে। রান্নার সময় রান্নার কাজকে একটু দ্রুত করার জন্য আমরা কিছু tips অ্যান্ড tricks ফলো করে থাকি, তারই একটি tips আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো রান্নার আগে যে কোনো টাইমে আমরা যদি এভাবে একটু হাতে সময় নিয়ে আমরা রান্নাতে যে তেজপাতা ব্যবহার করি এগুলো এভাবে পরিষ্কার করে কেটে একটি সাইজ মতো করে তারপর আমাদের মশলার যে জারগুলো হয় সেটাতে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি, তাহলে রান্নার সময় কিন্তু খুব তাড়াতাড়ি আমরা ঝটপট এই মশলাগুলো ব্যবহার করে রান্না করে ফেলতে পারি। অনেক সময় দেখা যায় যে তেলটা গরম হয়ে যায় আর তেজপাতা প্রসেস করে দিতে দিতে তেজপাতা কিন্তু তেল গরমের কারণে পুড়ে যায়। তো এভাবে করলে কিন্তু অনেকটাই সহজ হয়। আর তেজপাতার যে অংশগুলো আমি কেটে ফেলে দিয়েছি এগুলোও কিন্তু ফেলে দেব না, তো এগুলো সুন্দর করে পরিষ্কার করে একটি বয়ামে রেখে দেব। এগুলো আমরা নানা রকম কাজে ব্যবহার করতে পারি, যেমন যখন আমরা লাল চা বা যে কোনো চা খাই সেটাতে দিলেও কিন্তু হবে। এছাড়াও তেলাপোকা এবং মশামাছি তাড়াতে কিন্তু তেজপাতা অনেক বড় ভূমিকা পালন করে। আপনারা চাইলে এইগুলো সেক্ষেত্রেও ব্যবহার করতে পারেন ফেলে না দিয়ে। কাঁচা লঙ্কার তরকারি কিন্তু আমরা সবাই খেতে কম বেশি পছন্দ করি, কারণ তরকারিতে কাঁচা লঙ্কা দিলে তরকারির স্বাদ কিন্তু অন্যরকম বেড়ে যায়। আর এই কাঁচা লঙ্কা কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যায়, সেটা বাইরে হোক বা ফ্রিজে। এই জন্য কাঁচা লঙ্কা বাজার থেকে আনার পর বোটাগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়ে একটা বক্সের মধ্যে টিস্যু দিয়ে এভাবে যদি কাঁচা লঙ্কা রেখে তারপর উপর দিয়ে আর একটা টিস্যু দিয়ে বক্সের মুখটা ভালোভাবে আটকে আমরা নর্মাল ফ্রিজে রাখতে পারি, অনেক দিন পর্যন্ত কিন্তু কাঁচা লঙ্কা ভালো থাকবে। আর উপরে টিস্যু দেওয়ার কারণ অনেক সময় বক্সের যে ঢাকনাটা জল জমে সেই জলগুলো আবার কাঁচা লঙ্কার উপর পড়লে লঙ্কাগুলো দ্রুত পচে যায়, যার কারণে উপর থেকে একটা টিস্যু এবং নিচে থেকে আর একটা টিস্যু খুব সহজেই জলটা টেনে নেবে। এভাবে ফ্রিজে রেখে কিন্তু আমরা অনেক দিন পর্যন্ত টাটকা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারি।
চলে আসলাম পরবর্তী টিপসে। বাজার থেকে যখন ডিম আনা হয়, ডিমের খাঁচা সহ ডিমের গায়ে কিন্তু অনেক নোংরা লেগে থাকে। আর এগুলো যদি আমরা সরাসরি খাবারে ব্যবহার করি তাহলে কিন্তু এই নোংরাগুলো আমাদের শরীরে গিয়ে শরীর অনেক রকম ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। যার কারণে বাজার থেকে ডিম আনার পর কখনোই সরাসরি ফ্রিজে বা বাইরে রাখবেন না। এভাবে ডিমগুলো একটি পাত্রের মধ্যে নিয়ে তারপর কিছুটা পরিমাণ জল দিয়ে ডিমগুলো 5 মিনিট ভিজিয়ে রাখবেন। কোনো প্রকার এখানে ডিটারজেন্ট বা ভিম ব্যবহার করার কোনো দরকার নেই। জাস্ট 5 মিনিট ভিজিয়ে রাখলেই ডিমের গায়ের উপর যে আলগা নোংরাটা সেটা মানে হালকা হয়ে যাবে। আর তখন হাত দিয়ে ডলে ডিমটা সুন্দরভাবে একটা ডালাতে সেকা দিয়ে নিতে হবে জলগুলো। তারপর জল ঝরিয়ে গেলে এভাবে কিন্তু আমরা ফ্রিজে রেখে দিতে পারি। এখন আপনাদের সঙ্গে ডিম নিয়ে আরও কিছু টিপস শেয়ার করব। তো আমরা যখন ডিম সেদ্ধ করতে দেব, এরকম গর্ত পাত্রে সেদ্ধ করতে দেব, তাহলে কম জায়গাতেই কিন্তু অনেক ডিম আটবে আর গ্যাসও কম পুড়বে। আর ডিম সেদ্ধের সময় অবশ্যই লবণ দিয়ে আর ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিতে হবে, এতে খুব দ্রুত সেদ্ধ হবে। আর লবণ দেওয়ার কারণে ডিমের খোসা ছাড়াতে খুব সুবিধা হবে। চলে আসলাম পরবর্তী টিপসে। তো আমরা কিন্তু আমাদের প্রতিনিয়ত বেঁচে থাকার জন্য খাবার খেয়ে থাকি আর এজন্য রান্না করতে হয়। আর রান্না করার পর আমরা যে খন্তাটা হয় এটা কিন্তু চুলার উপরে অনেকে রেখে থাকি, এতে করে চুলাটাও কিন্তু মেখে যায়। এছাড়া চুলার উপর অনেক সময় নোংরা থাকে আর সেটা খন্তার সঙ্গে লেগে আবার খাবারের মধ্যে গিয়ে শরীরে সেটা যায়, আর এটা কিন্তু খুবই মারাত্মক। তাই এরকম একটা ছোটো প্লেট রেখে দিলে কিন্তু সব দিক থেকেই ভালো, পরিষ্কারও থাকবে, খাবারও থাকবে স্বাস্থ্যকর। চলে আসলাম পরবর্তী টিপসে। অনেক সময় আমরা রান্না করতে করতে কিন্তু কড়াইটা বাজেভাবে পুড়ে যায় আর এটা পরিষ্কার করা কিন্তু অনেক কষ্টসাধ্য হয়ে যায়। দেখুন, শুধুমাত্র একটি ডিমের খোসা দিয়েই আমি কিভাবে কড়াইটা চকচকে ঝকঝকে করে ফেলবো। এখানে কিন্তু আমি কোনো প্রকার ডিশ ওয়াশ বা ডিটারজেন্ট, বেকিং সোডা, ভিনিগার কোনো কিছুই নিইনি। শুধুমাত্র একটি ডিমের খোসা, যে ডিমগুলো আমরা প্রতিদিনই কিন্তু আমাদের সকালের ব্রেকফাস্টে ডিম খাওয়া হয়ে থাকে, আর সেই খোসাগুলো ফেলে না দিয়ে এভাবে যদি আমরা একটু ধুয়ে কোথাও জমা করে রাখি, এই ডিমের খোসা দিয়ে কিন্তু বাসনপত্র খুব সুন্দর, যেমন কড়াই, হাঁড়ি, পাতিল খুব ভালো পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে যায়। দেখুন, আপনাদের সামনেই কিন্তু আমি ডিমের খোসা আর যে স্টিলের যে মাজুনি সেটা দিয়ে পরিষ্কার করে এভাবে ধুয়ে তারপর জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। শুধুমাত্র মানে ডিমের খোসা এতটাই ম্যাজিক্যালভাবে হাঁড়ি পাতিল পরিষ্কার করে সেটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন।
ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন যারা এখনও পর্যন্ত লাইক করেননি। এখন ডিম রান্নার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে আরও ছোট ছোট কয়েকটি টিপস শেয়ার করব। এভাবে ডিম যদি আমরা কেটে রান্না করি তাহলে কিন্তু ডিমের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, ডিমের মধ্যে ঝাল মশলা প্রবেশ করে, অন্যরকম একটা স্বাদ নিয়ে আসে। একঘেয়েমি খেতে খেতে এভাবে একটু রান্না করে দেখতে পারেন, স্বাদ বদলও হবে আর ভালো লাগবে। আর আমরা অনেক সময় গুঁড়া মশলা ব্যবহার করি, যার কারণে এভাবে মশলাগুলো নিয়ে একটু জল দিয়ে যদি মশলাগুলো গুলিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বাটা মশলার যে টেস্ট সেটা অনুভূত হয়। আর মশলার সঙ্গে সবসময় একটু লবণ মিশিয়ে তারপর তেলে ছাড়বেন, এতে করে তেলে দেওয়ার পর মশলাটা যে ছিটে চারিদিকে মানে মেখে যায় এই জিনিসটা হবে না। একবার হলেও এই টিপসটা একটু ট্রাই করে দেখবেন আর কেমন ফল পান অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি একটুও আজকের ভিডিওটা আপনাদের কারোর ভালো লাগে বা উপকারে আসে মনে হয়, প্লিজ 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 ভিডিওটাতে লাইক করে দিবেন, কমেন্ট করবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন, লাইক কমেন্ট এবং চ্যানেলটাও সাবস্ক্রাইব করেন না। প্লিজ প্লিজ লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good bye.